হ্যালো এভরিওয়ান, আমরা আপনাদেরকে welcome করছি আমাদের এই পর্যায়ের লেকচারে। এই পর্যায়ে আপনারা কি শিখবেন? এই পর্যায়ে অ্যাকচুয়ালি আমরা জানবো যে এই যে সকল ইনফরমেশন আছে যেটা আমরা আসলে একটা স্প্রেডশিটে করে রেখেছি, সেই ইনফরমেশনগুলো চাইলে আমরা একটা ডকেও রাখতে পারি। বাট আমরা যখন ক্রিয়েট করব, ক্রিয়েট করতে করতে দেখবো যে আমাদের আসলে কি কি ইনফরমেশনগুলো লাগছে, যেটা আপনারা এখন টিউটোরিয়াল দেখবেন, সেটা চাইলে আপনি আগে থেকে লিখে রাখতে পারেন। এরপরে চলেন আমরা আসলেই একটা গিগ বানাই। সো let's go, আমরা ক্রিয়েট আ নিউ গিগে যে এখানে গিগ ক্রিয়েশনটা স্টার্ট করছি। তো আমাদেরকে এই পজিশনটাতে দেখাচ্ছে, আমরা কন্টিনিউ দিচ্ছি। কন্টিনিউ কন্টিনিউ দেওয়ার পরে আমাদের এই প্রোফাইল ইনফরমেশনগুলো ছিল যেগুলো, এগুলো আমাদের ফিল আপ আছে। Let's go, আমরা চেক করে নিই। তারপরও নাও আমরা এখানে আমাদের গিগ ক্রিয়েশনে চলে এসেছি। তো I think আপনাদের মনে আছে যে আমরা কি নিয়ে লিখবো বা আমাদের পসিবল টাইটেলটা এখানে দেওয়া আছে। সো আমরা এই যে I will এর পরে যে পার্টটা রয়েছে সেটা আসলে এখানে আনবো, যেমন I will, so just perfect লেখা আছে, ঠিক আছে। সো এ সি ও, আমি এ সি ওটাকে বড় হাতে লিখে দিই, because আমরা তো কন্টেন্ট রাইটিং এ কাজ করবো, আমরা যদি ছোট ছোট বেসিক ভুল করি তাহলে কিন্তু আসলে মনে হবে না। ঠিক আছে, ডান। এসিও, ঠিক আছে। এখন দেখেন আপনাদেরকে আমি কি বলেছিলাম যে রাইট ক্যাটাগরি চুজ করা অনেক ইম্পর্টেন্ট। এখানে দেখেন তিনটা ক্যাটাগরি দিয়েছে, but as far as we remember আমাদের ক্যাটাগরি এটা ছিল, ঠিক আছে। অ্যান্ড এটার পরে দেখেন এই ক্যাটাগরির আন্ডারে আমরা ইংলিশ রাইটিং করার একটা কথা ছিল, সো এর জন্য আমরা এই ক্যাটাগরিটা সিলেক্ট করেছি। সার্চ ট্যাগ, এটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা আপনাদেরকে আমি বলেছিলাম না পাঁচটা সার্চ ট্যাগের কথা, যে যেটা আমরা দেখতে পাচ্ছি। তো প্রথম যে ব্যাপারটা আপনি এখানে দেখেন আর্টিকেল, এই জিনিসটা আমরা সার্চ এখানে এখানে প্রথমে দিব। কেউ যদি আর্টিকেল নিয়ে সার্চ করে যাতে সে পায়, অ্যান্ড আমরা আর্টিকেল দিচ্ছি, শুধু আর্টিকেল দিই আমরা, শুধু আর্টিকেল, তারপরে blog post, S E O article দিচ্ছি, কারণ এগুলো দিয়ে মানুষ সার্চ করে পাবে আমাদেরকে, এসইও আর্টিকেল, তারপরে এসইও ব্লগস। আর একটা যেহেতু আমরা পাঁচটা দিতে পারবো, সেটা আমরা লিখতে পারি আর্টিকেল, আর্টিকেল রাইটিং।
ওকে, ডান হয়ে গেছে আমাদের। এরপরের যে পার্টটা দেখেন মেটা ডাটা, এখানে অনেক কিছুই আছে যেগুলো আমরা এখনো ফিল আপ করিনি। একটা হচ্ছে টপিকের ব্যাপারটা, আমরা কোন টপিকে লিখতে চাই। পার্সোনালি আপনার যে টপিকগুলো আপনি কমফোর্টেবল সেগুলো অ্যাড করে দিতে পারেন। যখন মানুষ ওগুলো ক্যাটাগরিতে সার্চ করবে সেই ক্যাটাগরিতে আপনাকে দেখাবে অ্যাকচুয়ালি। সো আপনি একটা জিনিস করতে পারেন, আমরা ফাইবারে যাই, আপনি দেখে নিতে পারেন যে কোন ক্যাটাগরিগুলোতে আসলে এখানে আপনি যদি রাইটিং অ্যান্ড ট্রান্সলেশনে যান বা যে কোনো ক্ষেত্রেই যান না কেন, আপনি যখন এখানে দেখেন যে কোন ক্যাটাগরিতে আসলে কাজ করলে আপনার জন্য কম্পিটিশন কম হবে। যেমন মার্কেটিং ক্যাটাগরিতে কিন্তু আসলে এখানে অনেক কম গিগ আছে। সো আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল করে দিয়ে আমি এখানে দেখেন মার্কেটিং ক্যাটাগরিটা দিয়েছি। তারপরে আমি যদি অল ক্লিক করি, এখান থেকে আমি পুরো দেখতে পারবো যে কোন ক্যাটাগরিটাতে আসলে জেনারেল ক্যাটাগরি চলতেছে বেশি। ইন্টারনেট অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরিতে মোটামুটি ভালো আর্টিকেলের অর্ডার থাকে বা আছে, গিগ আছে, তার মানে এটাতে মানুষ কাজ করছে। সো আমি ইন্টারনেট অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরিটাও দিতে পারি। অ্যান্ড দেখেন দুইটা up to two, select up to two topics, অথবা আপনার যেটা ভালো লাগে সেটাতে আপনি দিতে পারেন, যে যেটাতে আপনি আসলে কমফোর্টেবল। লাইফস্টাইল হতে পারে, মেডিকেল হতে পারে, সবকিছু। তো আমি এটা দিলাম, দেওয়ার পরে ডান, আমার মোটামুটি এখানে ডান। টোন দেখেন আমি কি ধরনের টোন লিখবো, সেটা হচ্ছে আমার প্রফেশনালও হতে পারে, এটাও হতে পারে, ঠিক আছে? আপনি দুইটা দিতে পারেন। আমি প্রফেশনাল দিতে পছন্দ করব, professional and for R conversational হতে পারে, যেহেতু মার্কেটিং এখন কনভারসেশনালও হয়। What select the kind of article you write, তো এটা হচ্ছে informational obviously, long form article আরেকটা, তারপরে ইন্ট্রো এটাও হতে পারে, how to হতে পারে। সো এই তিন টাইপের আর্টিকেল আমি লিখি এরকম আর কি। এটা আর্টিকেল রাইটারদের জন্য বানাচ্ছি তো গিগটা, এর জন্য আর কি। হয়তো বা আপনি যখন আপনার সেক্টরে কাজ করবেন তখন অ্যাকচুয়ালি ওই সেক্টরটা সম্পর্কে জানতে পারবেন। এখন এখানে আমাদের একটা প্রবলেম হচ্ছে, এটা আমি একটু দেখি কি প্রবলেম হচ্ছে। ও ওকে, এখন আমরা পরের ধাপে চলে যাচ্ছি, which is actually the main part of the gig. আমরা যদি কোনো বেস্ট সেলিং গিগে যাই, বেস্ট সেলিং গিগে যাচ্ছি আমরা, এই যে আর্টিকেল অ্যান্ড ব্লগে, ধরেন এখানে অনেকেই অনেক ধরনের আর্টিকেল লিখছে, তাই না? তো আমরা আবার সেই সেম ভাবে যাই, বেসিক্যালি আমরা সবার সাথে কম্পিটিশন করতে চাই। তো ওনারটাই দেখেন, আমরা ফার্স্টে ওনারটাই যাই। ওনারটা যেটা ছিল আমরা আগে দেখেছি, উনি পাঁচশো word S E O optimized blog post লিখছে। সো ধরেন আমি পাঁচশো ওয়ার্ড এটা এটাই কিছু করব, তো এটা আমি বেসিক প্যাকেজ দিয়েছে উনি, যেটা আসলে একটা বোল্ড ফন্টে আছে। তো এটা হচ্ছে আপনি যখন প্যাকেজের নাম দিবেন তখন আপনি এটা দিতে পারেন যে এটা। সো আপনি ধরেন পাঁচশো words S E O optimize blog post যেটা উনি লিখেছে, আহ, আমি অপটিমাইজের জায়গায় রিসার্চ লিখে দিচ্ছি, research blog post. Okay, now এখানে দেখেন উনি যেমন ডেসক্রাইব করেছে টু কিওয়ার্ডস এটা, তো আপনি এখানে নিচে ডেসক্রাইব করে দিতে পারেন যে আসলে আপনার কি কি থাকতে পারে, ঠিক আছে। সো আপনি লিখে দিতে পারেন যে কিওয়ার্ড রিসার্চ হাইপারলিংকস, কারণ এটা হয় ভালো হয়। তারপরে হচ্ছে H two and H two আর, আচ্ছা আমরা হেডার সেট আপ দিয়ে দিতে পারি, হেডার সেট আপ। তারপরে আমরা এটা দিতে পারি যে এসইও অপটিমাইজড পুরোপুরি। ডেলিভারি টাইমটা আপনি একদিনও দিতে পারেন, দুই দিনও দিতে পারেন, ঠিক আছে। সো এখানে দেখেন তিনটা প্যাকেজ আছে, চাইলে আপনি একটা প্যাকেজও করে দিতে পারেন যে আপনি আপাতত একটা প্যাকেজই দিবেন, পরে যে আস্তে আস্তে আপনি হয়তো বাড়ায় দিতে পারেন। তারপর আমি আপনাদেরকে তিনোটা প্যাকেজই দেখাচ্ছি। ম্যাক্সিমাম আমার দুই দিন লাগতে পারে এটা লিখতে। রিভিশন আমি কতগুলো দিব, সাধারণত অনেকেই প্রথম যেটা থাকে সেটাতে দুটা তিনটা রিভিশন দেয় আর কি। ধরেন আপনি দুইটা রিভাইজ দিলেন, অথবা অনেকে কি করে আনলিমিটেডও দিয়ে দেয়। সো আমি যদি যেহেতু নতুন আমি আনলিমিটেড দিতেই পারি, বাট পরবর্তীতে আমার জন্য প্যারা হয়ে যাবে এবং গিগ এডিট করলে সেটা আসলে লাস্ট পেজে আবার চলে যেতে পারে। সো আমি ম্যাক্সিমাম তিনটা দিই। ওয়ার্ডস ইনক্লুডেড, তো আমরা পাঁচশো ওয়ার্ডস তো দেখেছি। ফোকাস কিওয়ার্ড, ফোকাস কিওয়ার্ড আমরা একটাই দিতে পারি, একটাই ফোকাস কিওয়ার্ড এটাতে, মানে হচ্ছে যেটা মেইন কিওয়ার্ড। টপিক রিসার্চ করে দিব, আর রেফারেন্স অবভিয়াসলি ডেটা চার্ট থাকবে না। অ্যান্ড প্রাইসটা কিরকম হতে পারে, আমরা দশ ডলার নিতে পারি। বেসিক্যালি এত কাজ করার পিছনে আপনি দশ ডলার নিতেই পারেন। অ্যান্ড এটার জন্য এক্সট্রা ফার্স্ট ডেলিভারি যদি আপনি দিতে চান, যদি না দিতে চান এডিশনাল এগুলো আপনি ক্যান্সেল করে দিতে পারেন এটার জন্য। সো এরপরের প্যাকেজটাতে আপনি হয়তো আস্তে আস্তে এভাবে বাড়িয়ে দিতে পারেন। ধরেন এটা এক হাজার ওয়ার্ডস দিতে পারেন, এক হাজার ওয়ার্ডস আপনি সেম ভাবে আরো কিছু এক্সট্রা দিতে পারেন। ধরেন আপনি এসইও অপটিমাইজড ইমেজ, আমি এসইও অপটিমাইজ ইমেজ করে দিলাম, ওকে। তারপরে হচ্ছে এটা, অথবা এই জিনিসগুলো আমি এখানে না দিই, আমি ওখানে রাখলাম। তো এটা গেল, এটা ডেলিভারি টাইম আমি ম্যাক্সিমাম চার দিন করে দিলাম, রিভিশন আমি ম্যাক্সিমাম চারটা দিলাম। তারপরে ওয়ার্ডস ওই যে এটা দিলাম, ফোকাস কিওয়ার্ড এটাতে আমি একটা দিতে পারি, অথবা দুই তিনটা দিতে পারি। টপিক রিসার্চ, এটা যদি ডেটা চার্ট চাই তাহলে আমি দিতে পারি, বাট আমি এখানে দিব না। সো এটাকে আমি অ্যারাউন্ড ফিফটিন ডলার্স করে দিতে পারি বা টোয়েন্টি, আপনি এরকম টোয়েন্টি টোয়েন্টিতে যেতে পারেন, টোয়েন্টি ভালো হবে যে অপটিমাইজটা কিভাবে বাড়তেছে, অথবা আপনি এটাকে টোয়েন্টি ফাইভও করে দিতে পারেন আপনার রিসার্চ অনুসারে আপনি প্রসেস। যেমন ধরেন এখানে আমি যে সার্ভিসটা দিচ্ছি সেটাতে টেন ডলার আমি চাইতেই পারি, এখন এখানে আমি এক্সট্রা সার্ভিস দিচ্ছি, অনেক কিছু দিচ্ছি এক্সট্রা, সো that's why আমি ডাবল না নিয়ে অ্যাকচুয়ালি একটু বেশি নিতে পারি, অথবা চাইলে আপনি ডাবল নিতে পারেন। নেক্সটে আমি এখানে থার্টি ডলার্স দিয়ে দিচ্ছি। থার্টি ডলার্স দেওয়ার পরে ধরেন এখানে আমি মোটামুটি এটা দিলাম, তারপর রিভিশন এটাতে আমি আনলিমিটেড দিয়ে দিলাম। Delivery time maybe four days, এটা আমি থ্রি ডেজ করে দিই। আচ্ছা, এটা আমি একদিনই করে দিই because order possibility বেশি থাকে, তো এটা দিলাম। তারপরে হচ্ছে পনেরোশো, অ্যান্ড এখানে যে আমি আরও কিছু দিলাম, optimize image infographics if needed, ঠিক আছে, এটা দিলাম। তারপরে এটাতে আমি পনেরোশো ওয়ার্ডস লিখে দিলাম। এটাতে আমি আনলিমিটেড ওয়ার্ডস মানে রিভিশন দেখেন ফোকাস কিওয়ার্ড দুটো তিনটা দেওয়া যেতে পারে, এটাতে আমি দুইটা দিলাম। তারপরে হচ্ছে টপিক রিসার্চ, এটা এটাতে আমি ডাটা দিলাম অ্যান্ড এটার প্রাইস আমি অ্যারাউন্ড টোয়েন্টি দিলাম, তো থার্টি, আচ্ছা থার্টি দিলাম। সো থার্টি দেওয়ার পরে আমার মোটামুটি প্যাকেজগুলো রেডি হয়ে গেছে। এখন আমি একটু ক্লিক করে দেখি, ডান, আমার সেভ হয়ে গেছে। This is the part where you have to write the description. এটা আপনাকে আগে লিখে রাখলে ভালো হয়, যেটা আসলে এখানে আপনি দেখবেন, এখানে দেখেন অনেকেই থাকে এবং কুলভাবে খুব সুন্দরভাবে লেখে। যেমন যে যত সুন্দরভাবে আপনি একজন আর্টিকেল এন্ড কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করবেন, সো আপনার ব্লগের বা আপনি যে যে জিনিসটা লিখছেন সেটা আপনার নিজের জন্য লিখতে জানতে হবে। যেমন with this K you can expect, মানে কত সুন্দর করে ফরম্যাট করে লিখেছে উনি, তাই না? সো এই জিনিসটা আপনি এভাবে লিখতে পারেন। সো আমরাও একটা লিখে রেখেছি, আমরা ওইটা এনে এখানে বসাবো। সো আমরা ওনার আর্টিকেল বা কন্টেন্টটাই আবার সুন্দর করে রিরাইট করেছে আমাদের জন্য, যেহেতু আপনারা জেনে বুঝতে পারবেন। এখান থেকে আমরা জাস্ট একটু এখান থেকে জাস্ট একটু গ্রামারলি চেক করে দিচ্ছি যাতে কোনো আমাদের ভুল না হয়, তো যাতে উল্টাপাল্টা না লাগে। সো ওয়েবসাইটস অ্যান্ড যেটা আমরা গ্রামারলি টুল ব্যবহার করে থাকি জাস্ট টু মেক শিওর যে আমাদের গ্রামারটা ঠিক আছে এটার ভিতরে। সো the first small যে এররগুলো থাকে ওগুলো ফিক্স। সো ডান, ফিক্স হয়ে গেছে। সো এটাকে আমরা কপি পেস্ট করব, রাইট? তো আমাদের উইন্ডোতে যাই আমরা, এখানে বসাবো। Now it's our time to format it, right? এগুলো আমরা দিব না যেহেতু ওনা উনিও ভাবে দিয়েছে, so will get something like আমাদের মতো। অ্যান্ড আমরা আরো কিছু অ্যাড করব যেটা আসলে আমাদের এটা আমরা দিব। সো এটা কে অ্যান্ড আমাদের কাছে ক্যারেক্টার থাকবে এখানে। সো আমরা ইওস্টের কথা বলবো, ইওস্ট প্লাগইন, ওকে ডান, ঠিক আছে। তো এটা আমরা একটু সুন্দর করে বুলেট পয়েন্ট করে দিই এখানে, বুলেট পয়েন্ট এখানে আমরা বোল্ড করে দিচ্ছি এটাকে। চাইলে আপনি এটাকে একটু কালার করে দিতে পারেন, কালার হয়ে গেছে। সেম থিং এটার জন্য আমরা এটাকে সুন্দর করে দিচ্ছি যাতে দেখতে বিচ্ছিরি না লাগে, রাইট? সো এটা দিয়ে দিই, এটা আমরা ফিক্স করে দিচ্ছি, রাইট? নাও এখানে আমরা ওই যে লাইটটা দিয়ে দিচ্ছি। তো এগুলো আমাদের মোটামুটি ঠিকই আছে। এন্ড এখানে আমরা অ্যাকচুয়ালি লাইট দিব, মানে একটু ব্যাকগ্রাউন্ডে লাইট দিব যাতে মানুষের let's hear from you soon. Then এখানে আমরা প্রথম লেখাটাতেও একটু লাইট দিব because you know দেখতে সুন্দর লাগবে। এরপরের যে পার্টটা সেটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট একটা পার্ট। দেখেন এখানে উনি অনেক কিছুই লিখেছে, কিছু এফএকিউ দিয়েছে যেগুলো আসলে বায়ার ওনাকে না জিজ্ঞেস করেই অ্যাকচুয়ালি আনসার পেয়ে যাবে। যেমন হচ্ছে what is unique about my S E O writing, right? So ধরেন এটাই একটা ব্যাপার যেটা আসলে আপনি এখান থেকে দেখে বা দেখে লেখার থেকে আসলে আপনি ওদের থেকে সাজেশন নিয়ে দেখতে পারেন, বা এখান থেকে দেখবেন যে ওরা কি কি অ্যাড করেছে। সো সিমিলার কিছু আপনি আপনার গিগে এখানে অ্যাড এফএকিউতে এখানে কোয়েশ্চেন গুলো দিতে পারবেন। এই যে এখানে এখানে আপনার কোয়েশ্চেন অ্যান্ড আপনি এখানে লিখে দিতে পারবেন। এখন দেখেন উনি যেভাবে লিখেছে I don't copy anything instead, এটা এই, এই জিনিসগুলো আর কি। সো আপনি এটা লিখতে পারেন বা আপনার যেটা ভালো লাগে সেটা লিখতে পারেন। তা আমি যদি লিখি যে with proper tools and manual keyword research, my strategy is to bring the best keyword and input that into the perfect place to এটা দিলাম। সো আমি অ্যাড করে দিই। এরকম করে ধরেন আস্তে আস্তে অনেকগুলো আমি এফএকিউ অ্যাড করতে পারবো। ম্যাক্সিমাম আপনি যতগুলো এফএকিউ দিবেন ততগুলোই ভালো। Do you have work samples that I can show before if I need? So এখানে আপনি, আমি তো আপনাদেরকে আর কয়েকটা না দেখালাম যেহেতু আমাদের অনেকগুলো অনেক টাইম হয়ে গেছে। সো আপনি আস্তে আস্তে এফএকিউ অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে এই যে দেখেন এসিও, এক্সেসিভ এসিও এই দুটা ব্যবহার করেছি আমরা। সো এটা আমরা ব্যবহার করতে পারবো না, তো আমরা এখান থেকে একটু বাদ দিই এসইওটা। এন্ড ওকে, এখন আমরা একটু দেখি যে আমাদেরটা নিচ্ছে কিনা। ব্লগটাও ব্যবহার করেছি এক্সেসিভ এসইও, এখানে আমরা কন্টেন্ট দিয়ে দিই। সো এটা এক্সেসিভ ইউজ করা যাবে না। আরো একটা আছে, আমরা দেখে নিই কোথায় লিখেছি এসইও কন্টেন্ট। ওকে, দেখি maybe we are good to go or else আমরা একটু চেক করি যে আসলে ব্লগ আমরা কতবার লিখেছি, চারবার। সো ডান, এবার হয়ে যাওয়ার কথা, হয়ে গেছে। সো এখন যেটা হচ্ছে get all the information you need from buyer. আপনাকে বায়ারের থেকে অনেক ইনফরমেশন লাগবে। সো আপনার ফার্স্ট যে কোয়েশ্চেনটা হতে পারে সেটা হচ্ছে যে what is the title অর মানে আপনার যেটা যেটা লাগবে, ধরেন আপনি ইনস্টাগ্রাম মার্কেটিং করেন, আপনার অবভিয়াসলি পাসওয়ার্ড লাগবে, ইউজার নেম লাগবে, এগুলো লাগবে। সো এটা আমি এখানে লিখছি what is the title or topic you need me to write, required, এটা রিকোয়ার্ড দিয়ে দেওয়া যায়। তারপরে হচ্ছে এটা আমি রিকোয়ার্ড না দিই, এটা ধরেন উনি আনসার করলেও হবে অবভিয়াসলি, না করলেও হবে, ফ্রি টেক্সট। এভাবে করে আমার যতগুলো লাগছে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন the time যেটাতে আমরা আসলে আমাদের ওই ভিডিওটা অ্যাড করব। তো ভিডিওটা প্লিজ চুজ ভিডিও যেটা সেভেন্টি ফাইভ সেকেন্ডের থেকে কি হবে, স্মল হবে, রাইট? তো আমাদের যে ভিডিওটা আছে সেটা হয়তো প্রবাবলি এখানে থাকবে কন্টেন্ট রাইটিং গিগ। সো আমরা একটু ট্রাই করি যেটা আপলোড হচ্ছে কিনা। ওরা অ্যাকচুয়ালি রিভিউ করবে এটা, রাইট? সো আপনি চাইলে এখানে ইমেজ দিতে পারবেন, বা এটা আপনার যদি মনে হয় যে ভিডিওর পরে ইমেজ বা কিছু অ্যাড করবেন, এখানে দেখেন ওয়ান অনলি, ঠিক আছে? সো আপনি যদি চান অ্যাকচুয়ালি আপনার ইমেজ বা ওয়ার্ক থাকে, এটা যদি আমরা দেখি একটু অ্যাড করার ট্রাই করি, let's go, okay primary, then আমাদের আর ব্লগগুলো যেগুলো আমরা ওখানে পাবলিশ করেছিলাম সেগুলোই আসলে এখানে আমরা দিচ্ছি এনে। ওকে ডান, আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিচ্ছি। আমাদের গিগটা হয়ে গেছে। নাও আমাদেরকে বলছে যে আপনাকে ইংরেজি টেস্ট দিতে হবে, because আমরা কি করেছি এখানে, আমরা এই যে আর্টিকেল রাইটিং এর ক্লাস এখানে গিগ করেছি। আপনি যদি আর্টিকেল রাইটিং এর গিগ করেন অ্যাকচুয়ালি আপনাকে অবভিয়াসলি এই টেস্টটা দিতেই হবে, মাস্ট। এন্ড এই টেস্টটাতে আপনাকে পাস করতে হবে। যদি আপনি ফেল করেন তাহলে কিন্তু এটার আপনার একটা ভ্যালিডিটি আছে, এরপর আপনি দিতে পারবেন না। তার মানে হচ্ছে এই টেস্টটা যখন আপনি দিবেন এন্ড পাস না করলে আপনার কিন্তু অনেক দিনের একটা গ্যাপ হয়ে যাবে গিগ পাবলিশ করার জন্য। সো অবভিয়াসলি আপনার যদি ইংলিশে প্রবলেম থাকে, grammar and sentence structure fundamentals, and also একটা ব্যাপার, আপনি যখন এই টেস্টটা দিবেন তখন কিন্তু আসলে আপনার কি হবে না, আসলে আপনি অন্য উইন্ডোতে যেতে পারবেন না, তাহলে কিন্তু টেস্ট চলে যাবে। এবার নিচে দেখেন একটা আমাদেরকে ফর্ম ফিল আপ করার কথা বলছে, are you a U S person? No, ঠিক আছে। সো এরপরে দেখেন ডান হয়ে গেছে, আমরা নো দিয়ে দিয়েছি। যদি আমি আপনাদেরকে একটু টেস্টটা নিয়ে দেখি দেখাই, আপনাদের হয়তো ভালো হবে বা এরকম টেস্ট দিতে আপনাদের সুবিধা হবে। সেটা হচ্ছে, চলেন আমরা দেখি যে সেন্টেন্সগুলো আছে ফর্টি মিনিটসের একটা টেস্ট। সো দেখি আমরা আপনাদের সাথে এই টেস্টটা দিই। অ্যান্ড এখানে লেখাই আছে this is a protected test. So এখানে দেখেন আমরা এটা বন্ধ করতে পারবো না কিন্তু উইন্ডোটা, তো বন্ধ করলে কিন্তু টেস্ট চলে যাবে। ওকে, সো ওরা আমার স্ক্রিন টেস্ট করছে, প্রথম কোয়েশ্চেনগুলো দিচ্ছে। দেখেন একদম কমন ব্যাপার কি জানেন, যে এগুলো না আসলে আপনি যখন টেস্টটা দিবেন কিছু বেসিক সেন্সের কাজ করে। যেমন হতে পারে এটা, যেমন fill in the blanks with the correct word or phrase. এটাতে দেখেন angry with us for making too much noise. So weren't হবে না, ওয়্যার হবে না, ওয়াজ হবে না। সো আমরা একটা কোয়েশ্চেন করতে পারি, এটা কোয়েশ্চেন যেটা হতে পারে। সো আমি এটা দিলাম, দেন ডান, এটা হয়ে গেছে। আমাদের ফর্টিটা আনসার করতে হবে। Monday is a holiday, Emily will contact you on Tuesday. So এখানে দেখেন Monday is a holiday, so এটা আর কি because, because হবে না, সেন্স বেসিক সেন্সটা দেখেন, because হবে না এখানে, because কি হবে, Monday is holiday because Emily will call you. Because মানে হচ্ছে কারণ, কারণ এখানে হবে না। আপনি বাংলা চিন্তা করে দেখেন তো, যদি মানডে is a holiday তাই আর কি আপনাকে এমিলি কন্ট্যাক্ট করবে কখন, টিউসডে। সো আবার দেয়ারফর হতে পারে। সো আমরা জাস্ট সোতে যাই, সো I don't know এটা রাইট কিনা, তাও আমার আমার বেসিক সেন্স এটা বলতেছে everybody everybody wants everybody wants to be loved. Then এটা আমরা ফাস্ট ফরওয়ার্ডে যাই অ্যাকচুয়ালি, তাহলে আপনাদের জন্য আসলে টাইম ওয়েস্ট কম হবে।
So done, আমরা ইংলিশ টেস্ট পাস করে ফেলেছি। Let's go publish our gig. Done. So আমাদের নেক্সট পার্টটা অনেক ইম্পর্টেন্ট হবে, which is promoting the gig, and ওই পার্টটাতে আপনাকে আসলে জানতে হবে যেটা আসলে অ্যাকচুয়ালি আপনার জন্য বেটার হবে। সো টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। This is your mentor Joyita Banerjee signing out for today.